তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় পাঁচ, আমাদের সংস্কৃতি নামক অধ্যায়টি। এখানে আমাদের যে বাঙালি জাতির সংস্কৃতি রয়েছে বিভিন্ন ধরনের মানুষের, সেই সংস্কৃতি ও সভ্যতা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা দেখি যে এতে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক অনুশীলনীতে কি কি রয়েছে। ঠিক আছে, প্রথমে আমরা দেখব যে জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের স্থান কত। জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের স্থান হচ্ছে আমরা জানি পঞ্চম। নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি। এরপরে রয়েছে খ নাম্বারে ডান পাশ ও বাম পাশ মিলকরণ, বাংলা ভাষা, পান্তুয়া খাবার, পান্তুয়া হচ্ছে একটি পিঠার নাম আমরা জানি, কামিজ মেয়েদের পোশাক, ঈদুল ফিতর ধর্মীয় অনুষ্ঠান, লুঙ্গি আমরা জানি এটা ছেলেদের পোশাক। ঠিক আছে, তাহলে এই যে দেখো কি বাংলা ভাষা, পান্তুয়া খাবার, তারপর তোমার কামিজ মেয়েদের পোশাক, ঈদুল ফিতর তোমার হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, লুঙ্গি ছেলেদের পোশাক। এরপর আমরা দেখব দুটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সাংস্কৃতিক উপাদানগুলো কী কী, বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। তাহলে আমরা এর উত্তরগুলো দেখি। সাংস্কৃতিক উপাদানগুলো কী কী? মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক, প্রথা, আচার, বিশ্বাস, নিয়মকানুন সব মিলে সংস্কৃতি তৈরি হয়। সংস্কৃতির আরও অনেক উপাদান রয়েছে, যেমন নৃত্য, সঙ্গীত, উৎসব, ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি। এরপরে দ্বিতীয় উত্তরটি দেখব আমরা, বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। বাংলাদেশের মানুষ নানা রকমের পোশাক পরে। মানুষ পুরুষদের পোশাকের মধ্যে লুঙ্গি, গেঞ্জি, ফতুয়া, পায়জামা, পাঞ্জাবি, ধুতি অন্যতম। নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে শাড়ি। তাছাড়া অনেকে সালোয়ার কামিজ, ফ্রক, বরকা, হিজাব ইত্যাদি পোশাক পরে। তবে বাংলাদেশের অন্যান্য নৃগোষ্ঠীর জনগণের ঐতিহ্যবাহী পোশাক হলো পিনন, হাদি, থামি, আঙি, দকবান্দা, দকশাড়ি ইত্যাদি। ঠিক আছে, এরপরে আমরা দেখব এর রচনামূলক প্রশ্ন কি রয়েছে। রচনামূলক প্রশ্নের মধ্যে রয়েছে আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য উৎসবের একটি তালিকা তৈরি করি। ঠিক আছে, রচনামূলক এক। দেখো এটার উত্তর হচ্ছে আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য উৎসবের একটি তালিকা নিচে দেওয়া হলো। সঙ্গীত বাউল, জারি, সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, ভাওয়াইয়া, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি, আধুনিক গান ইত্যাদি। নৃত্য লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, নৃগোষ্ঠী নৃত্য ইত্যাদি। উৎসব বাংলা নববর্ষ, নবান্ন উৎসব, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুর্গাপূজা, কালী পূজা, বুদ্ধ পূর্ণিমা ও বড়দিন ইত্যাদি। এসব ধর্মীয় উৎসব অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পায়। ঠিক আছে, আমাদের দুই নাম্বার রচনামূলক প্রশ্নটি হচ্ছে আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের নাম লিখি।
দেখো, এটার উত্তর হলো আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসব হলো বাংলা নববর্ষ, যেটা আমাদের একটা সার্বজনীন উৎসব আমরা উৎসব আমরা জানি। বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখে উৎসবটি পালন করা হয়। এই উৎসবের দিনটি বিভিন্ন শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা ইত্যাদি অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। বাংলাদেশের এই উৎসবটি বিভিন্ন নৃগোষ্ঠীরা বিজু, সাংগ্রাই ইত্যাদি নামে পালন করে। পহেলা বৈশাখ উৎসবটি নতুনকে বরণ করে নেওয়ার উৎসব। বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে অন্যদের সাথে আমিও এই দিনটি পালন করি, ঠিক আছে? আশা করি তোমার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। এখানে তোমরা বিভিন্ন ধরনের যে সমাধানগুলো আছে পাবে এবং তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটিকে তোমরা লাইক করে কমেন্ট করবে, ঠিক আছে?